আমরা ঘর বসবাস করি, আমরা বসবাসের জায়গা না রাইতে কই যায়। আমরা এখন যাওয়ার মতন জায়গা থাকলে না আমরা চাইতাম, এখন তো আমরা বাঁচার মতন উপায় নেই। সামনে জায়গা আছে, মালিকে দেয় না, উপরে করে তারা পানি, নিচে করে তারা, আমরা যাবো।
গত 2024 সালে ভারী বর্ষণের কারণে গুমতির বাঁধ ভেঙে যায় বুড়িচং উপজেলা সাইট। তবে ওই দিনের কথা ভেবে বর্তমান 2025 সালে এসে নতুন করে পানি অধিদপ্তর প্রকৌশলী থেকে নদীর পার বাঁধার জন্য প্রস্তুতি নিয়েছেন বলে জানা যায়। তবে এই প্রস্তুতিতে কিছু ফ্যামিলি অসহায় হয়ে পড়েছেন, কারণ তাদের থাকার জায়গা নেই বললেই চলে। বর্তমান তারা রাস্তায় ঘুমিয়ে রাত যাপন করছেন বা কোনো একবেলা খাবার পাইলে খায়, না পাইলেও অনেক সময় না খেয়ে এভাবেই রাত কাটাচ্ছেন বা দিন কাটাচ্ছেন।
এই বিষয় নিয়ে তখন কথা বলছি আমি নিজে উপস্থিত থেকে। তবে এই বিষয়টা বর্তমানে যারা এখানে ভুক্তভোগী, যাদের এখানে ঘরবাড়ি নেই বা যারা এখন বর্তমানে ঘরবাড়ি ছাড়া, ভূমিহীন ছাড়া, যারা এখন রাস্তায় দিন কাটাচ্ছে ফ্যামিলি নিয়ে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। তারা কি বলে, মনের আবেগ, বা তারা এখন বর্তমানে কি অবস্থানে আছে বা কি অবস্থা করতে চায় আগামী ভবিষ্যৎগুলাই, এখন এই ঘর দরজা বা এই ঘর বাড়ি নিয়ে কোথায় যাবে বা কোথায় থাকবে, এই বিষয়ে আমি একটু সরাসরি তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি।
করতে গেলে বাসায় টাঙ্গিয়ে থাকি আমরা এখন বর্তমান আছি। আমরা যাওয়ার কোনো পথ নাই। 300 350 পরিবার।
আমরা যে বাচ্চা কাচ্চা যা আছে সব কিন্তু কর্ম করে চলে নেই, যত গাঙ্গের ভূমি আছে। আমরা তো বাংলাদেশি ভূমি, যদি রোহিঙ্গা তারা বাংলাদেশ বসবাস করতে পারে তাহলে আমরা বাংলাদেশ ভূমি নিয়ে আমরা বসবাস করতে পারবো না কেন?
তবে বর্তমান কিছু ফ্যামিলির অবশ্যই দিশাহারা হয়ে গেছে, কারণ তাদের থাকা বা বসতবাড়ি ঘরবাড়ি এখানে উচ্ছেদের জন্য একটা অভিযান চালানো হয়েছে, এমনকি একটা নোটিশ দিয়েছে। আর এমন অবস্থায় তাদের থাকার জায়গা বা তারা বর্তমানে বসত করবেন এ ধরনের জায়গা নেই বললেই চলে। তারা এই সরকারি জায়গায় বা পানি উন্নয়ন বোর্ডের জায়গায় এত বছর বসত করে এসেছেন। তবে এখন তারা এখন বর্তমানে কোথায় যাবে বা কোথায় যা বসবাস করবে এ ধরনের তাদের কোনো ব্যবস্থা নেই। তারা এই পরিপ্রেক্ষিতে তারা পানি উন্নয়ন বোর্ডেতে একটা দরখাস্ত করেছিল, তাদের যাতে নির্মাণের জন্য একটু জায়গা হলেও ছেড়ে দেন, যাতে তারা আগামী ভবিষ্যৎ এখানে যেভাবে কাটাইছে ওইভাবে কাটাইতে পারেন, তার জন্য একটা আবেদন করছিল। তবে এই আবেদন পরিপ্রেক্ষিতে তারা আবেদন মঞ্জুর করে এখানে এই গুমতির পার থেকে প্রায় 300 থেকে 400 ফুট ডান দিকে এখানে জমিন আছে, খোলা জমিন। যে জমিন এই অর্থ অঞ্চলের কিছু প্রভাবশালী ব্যক্তি দখল করে রেখে কেউ মাছ চাষ করে রাখছেন, কেউ বাউন্ডারি দিয়ে রাখছেন, কেউ বা আবার নিজস্ব বাপদাদার সম্পত্তি বলে দাবি করছেন। তবে এই বিষয়ে বিভিন্ন ব্যক্তির সাথে কথা বলতে গেলে তারা আমাদেরকে হুমকি দামকিও দিয়েছেন, এমনকি এখানে এসে কোনো কিছু করার চেষ্টা করতেও মানা করেছেন। তবে সাধারণ জনগণের কাছে একটা প্রশ্ন বা এই কুমিল্লাবাসীর কাছে একটা প্রশ্ন, এখন গুমতির পার এটা বাধা প্রয়োজন যাতে আগামী ভবিষ্যতে কারোর ক্ষতি না হয়।
কিন্তু এখন এই গোমতীর পাড়ে অসহায় ব্যক্তি যারা আছে তাদের কোথায় পুনর্বাসন করা হবে বা তারা কোথায় থাকবে, এ ধরনের সচেতন মহল জানিয়ে ওনাদের দেখে, এমনকি কুমিল্লা জেলার যত প্রশাসন আছে বা পানি উন্নয়ন বোর্ডের তাদের প্রতি একটা অনুরোধ, তারাও যাতে দেখে তারা একটা থাকার জন্য বাসস্থান করতে পারে বা আগামী ভবিষ্যতের দিনগুলো যাতে তারা কাটাইতে পারে। কারণ তারা একটা আবেদন করেছে, এখানে অনেক জায়গা খালি আছে, অনেক জায়গা খালি পড়ে আছে, কিন্তু কিছু কিছু ব্যক্তি 1 বিঘা 2 বিঘা পর্যন্ত বা 5 বিঘা পর্যন্ত দখল করে রেখেছে, এমনকি মাছ চাষ করেছে। ওখান থেকে সীমিত 10 ফুট বা 15 ফুট জায়গা ছাড়লেও ওই 10 ফুট 15 ফুট জায়গার ভিতরে দেখা গেছে একজন ফ্যামিলি বাড়িঘর করে তার সংসার নিয়ে সুন্দর জীবনযাপন করতে পারেন। এই মর্মে তারা আবেদন করেছে এই কুমিল্লাবাসীর প্রতি, এমনকি কুমিল্লার প্রশাসনের প্রতি। তবে এই আবেদন শুধু তাদের না, এই আবেদন সাধারণ ভুক্তভোগী সাধারণ জনগণের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় দেখানোর চেষ্টা করছি, এই ঘর বাড়ি সম্পূর্ণই ভাঙা পড়েছে। তবে এই ভাঙা পড়া অবস্থায় এখন তারা কোথায় যাবে বা কি করবে তাদের এখন পর্যন্ত কোনো অস্তিত্ব নাই বা এখন পর্যন্ত ওই ধরনের কোনো ব্যবস্থা হয়নি। তবে কিছুটা একটু ব্যবস্থা হয়েছিল, পানি উন্নয়ন বোর্ড থেকে তাদের একটা জায়গা মাপ দিয়ে দিয়ে গেছে যে ওখানে বসবাস করার জন্য, কিন্তু ওই জায়গাতে প্রভাবশালী ব্যক্তিরা দখল করে রাখার কারণে এখন ওই জায়গাতেও বর্তমান তারা বসবাস করতে পারছে না। এমনকি একটু এখান থেকে বাড়ি ঘরটা পিছনের দিকে নিয়ে 10 থেকে 20 ফুট পিছনের দিকে নিবে, এই ব্যবস্থাও নেই। কারণ বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে হুমকি দামকি আসছে, এমনকি তাদেরকে এখান থেকে একবার উচ্ছেদ করার জন্য কিছু কুচক্রী মহল চেষ্টা করছে।
গত বছর ২০২৪-এ ভারী বর্ষণ হওয়ার কারণে গোমতীর পাড় ভেঙে বন্যার কবলে পড়ে হাজার হাজার মানুষ। আর এই পরিস্থিতি নিয়ে গোমতীর আশেপাশের মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। তবে এই ভয়ঙ্কর পরিস্থিতি মোকাবেলা করে সর্বশেষ ২০২৫-এ গোমতীর পাড় মেরামতের কাজ ধরেন পানি উন্নয়ন প্রকৌশলী অধিদপ্তর। তাতে দেখা যায় নদীর দুই পাড়ের মাটি ভরাট করে মজবুত করার চেষ্টা করছেন পানি উন্নয়ন প্রকৌশলী অধিদপ্তর থেকে। একসময় নদীর পাড় ভাঙার কারণে মানুষের ভয়ভীতি আতঙ্ক সৃষ্টি হতো। তবে এখন আরেক ভয় আতঙ্ক করছে কিছু অসহায় ফ্যামিলির ঘরবাড়ি ভাঙানোর কারণে। জানা যায় পানি উন্নয়ন অধিদপ্তর থেকে প্রতিটি এলাকায় যেমন দুর্গাপুর, আমতলী নোটিশ পাঠানো হয়। সেই নোটিশে উল্লেখ থাকে গোমতীর পাড়ের পাশে যে ঘরবাড়িগুলো আছে সেগুলো ভেঙে দূরে সরানোর জন্য। তবে এ বিষয়ে সাধারণ কিছু ভুক্তভোগী ভূমিহীন মানুষ আছে যাদের ভিটা বাড়ি এমনকি বাসস্থান নেই বললেই চলে। তাদের আবদার পানি উন্নয়ন প্রকৌশলী অধিদপ্তরের পাড়ের সাথে বেশ কিছু জায়গা খালি পড়ে আছে, তবে বর্তমানে ওইখানে তাদের বসত করার জন্য অনুমতি প্রার্থনা করেন।
আর এই দরখাস্ত পানি উন্নয়ন বোর্ড মঞ্জুর করে তাদেরকে পুনর্বাসন করার জন্য পানি উন্নয়ন বোর্ডের একটি টিম সরেজমিনে এসে কিছু জায়গা মাপ দিয়ে বের করে দেন। তাতে দেখা যায় গোমতীর পাড় থেকে প্রায় 300 থেকে 400 ফুট জায়গা বিনে কারণে পড়ে আছে। তবে পড়ে থাকলেও এখন এই জায়গার মালিকানা দাবি করে অনেক প্রভাবশালী ব্যক্তি দখল করে রাখছেন বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। তবে এ বিষয়ে বিভিন্ন দখলদারি জমির মালিকের সাথে কুমিল্লা ক্রাইম বার্তা কথা বলতে গেলে তারা তার নিজস্ব সম্পত্তি বলে দাবি করেন এবং সাংবাদিককে হুমকি ধামকি দিয়ে নিজের জায়গায় বসে থাকতে বলেন।
আমার একটু দেখান না, আপনি কেস মামলা চলে দেখান না, এটা
দেখানোর দরকার নেই তো, আপনি দেখেন না কেন? দেখবো অত পুলিশে অথবা আইনের লোকে সাংবাদিক
আইনের লক্ষ্যে তো আমি সাংবাদিক হিসাবে দেখতে পারি আমি।
আপনি দেওয়ার কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করেন, আইনগতভাবে দেখবো।
না, ওইটা তো আপনার আমার কাছে লিস্টে আছে, এটা তো সরকারের জায়গা, আপনি ভোগ দখল করে রাখছেন।
সরকারের টাকা সরকার থেকে দেন, ওই পানি উন্নয়ন বোর্ডে ম্যাপ আছে, ম্যাপ হতে সামজাইয়া
আমি ম্যাপ নিয়ে গতকালকে দেখছি, আমি ম্যাপ নিয়ে গতকালকে আমি ম্যাপ নিয়ে দেখছি।
হ্যাঁ, জিয়া ম্যাপের কাছে দেখছি আমরা, জিয়ার আমি চিনি ভালো করে। জিয়া
আপনি জিয়া না তো, আপনি কালকে পানি উন্নয়নের বোর্ডের ইঞ্জিনিয়ার আসছিল, পুরা তাদের পুরা টিম আসছে।
বন্ধ আমার জিজ্ঞাসা কইছে জুন জুলাইতে আবার নতুন করে এগুলা টেন্ডারের উপর টেন্ডারে সব বাদ দিয়ে দিব। আমরা লোক যোগাযোগ আছে পানি উন্নয়ন বোর্ড।
আপনি কার লগে যোগাযোগ করছেন একটু নামটা বলেন তো।
আপনার নাম বলার দরকার নেই তো আমার।
না,
আপনি সাংবাদিক, আপনি যে খবর লন যাইয়া, আপনি যে খবর লন কেডা কইছে
হ্যাঁ, আমি খবর লবো কেন? তা আপনি আপনার সরকারি জায়গা ভোগ দখল করে রাখতেছেন কেন?
বাদ করে দিব।
আপনি সরকারি জায়গা ভোগ দখল করে রাখতেছেন কেন?
আমি আপনার দিকে না কেডা, আপনি আমার থেকে নিচে, সরকার আমার থেকে নিচে,
সরকার কে নিছে? আপনার মানে আপনার কাছ থেকে কে নিছে টাকাটা, কে নিছে?
কে নিচে? আমার থেকে নিচে ওই রেল অফিস নিচে,
কি অফিস?
এলএ শাখা নিচে, এলএ শাখার কাগজপত্র আমার কাছে আছে।
এলে শাখার কাগজপত্র একটু আমাকে একটু দেখাইতে পারবেন?
আপনারা দেখার মতন আমার কোনো দরকার নেই তো। আপনি
ও ভাই, আমি আপনাকে বলি, সাংবাদিকের অধিকার আছে, দেখার অধিকার আছে।
চিনি আমি, আপনি সাংবাদিক দুর্গাপুরের জিয়ারে লয়ে চিনি আমরা আপনারে।
কেমনে চেনেন আপনি আমারে?
আমি চিনি, আমি চিনি না, আমি চিনি না, না চিনে কে করতেছি?
তা না চিনলে আপনি যদি না চিনতেন তাহলে তো এমনি কথা বলতেন না।
আপনারা কাগজ দেন না কেডা? এল অফিসের কাগজ আছে, এল অফিসের ভিতরে কাগজ কাটতে কাটতে নিচে এগুলো রেকর্ড আছে, এগুলো যার কাগজপত্র আছে এখানে। আমি এখান থেকে
আপনি আমাকে একটু দেখালে সমস্যা কি? আমাকে একটু দেখালে সমস্যা কি?
আপনার কাছে দেখার দায়বদ্ধ আমি না তো, এটা তো সরকার চাইবো, এটা পানি উন্নয়ন বোর্ড চাইবো।
এটা তো কালকে পানি উন্নয়ন বোর্ড তারা এসে যেহেতু এটা মাপ দিয়ে গেছে,
হ্যাঁ, আমরা পানি উন্নয়ন বোর্ড অফিস বন্ধ অঙ্কা, আমরা কেউ গেছে না।
কে তাহলে কালকে কি তারা এটা কি তাহলে সাধারণ পাবলিক আসছিল?
এটা আমরা জানি না, এটা সরকার যখন চাবে সরকার নিয়ে যাবে।
হ্যাঁ,
এটা সরকার যখন না চাইবো, যতদিন সরকার না চাইবো, আমাদের কাগজপত্র আছে, আমরা মুক্ত করে আছি।
এটা তো সরকার চাইতেছে এখন।
সরকার চাইলে সরকার আইবো, আমরা তো সাংবাদিক তো সরকারের লোক না, আমি সরকারের লোক।
তো আমি আপনাকে জিজ্ঞেস, আপনাকে ভোগ দখল করে খাইবেন সরকারি জায়গা?
হ্যাঁ অবশ্যই আমরা এবিলিটি আছে। ওই যে কালু মেম্বার যে কালু মেম্বার যে মাদ্রাসা দিয়ে রাখছে, মসজিদ মাদ্রাসা মাদ্রাসা দিয়ে বুকর বকর খাইতে আছে, এটা দেখ না।
হ্যাঁ, হুম, ওটা ভেঙে ফেলা দিব, ওটা ভেঙে ফেলাইব।
হ্যাঁ, ভাঙ্গা ফালাইলে আমরা কি ভাঙ্গা ফালাইবো? সরকারে ভাঙবো, টেকার লাগালে
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি ক্ষমতা খাড়াইয়া জোর দখল করে রাখবেন?
আপনি প্রশ্ন করিলে কেডা আমারে?
হ্যাঁ,
আপনি প্রশ্ন করিলে কি?
প্রশ্ন তো একমাত্র সাংবাদিকই করে, তাছাড়া কে কে প্রশ্ন করে?
আপনার মতো সাংবাদিক বহুত দেখছি, প্রশ্ন করবো পানি উন্নয়ন বোর্ড আমদারে, পানি উন্নয়ন বোর্ড প্রশ্ন করবো।
হ্যাঁ, তো পানি উন্নয়ন বোর্ড প্রশ্ন করলে আসেন না, আমি আপনার সাথে একটু পানি উন্নয়ন বোর্ডে যাব।
হ্যাঁ, আপনি যান, অসুবিধা না, আমি তাই আইছি পানি উন্নয়ন বোর্ডে 90টা ঘরের লিস্টি নিছে, 90টা তো টাঙ্গা দিব, আমি সব লিস্ট করিয়ে আইছি।
হুম হুম, মানে 90টা ঘর ভেঙে দিব, কিন্তু পুরা জায়গাটা মানে আপনি দখল করে রেখে দিবেন।
না না, একটু সরকার চাইলে সরকার পুরোটা লই যাবো আমার থেকে, সমস্যা কি?
এখন তো সরকার চাইতেছে, এখন তো মানে ভেঙে দেওয়ার একদিন এই সিস্টেম নাই, কিন্তু আপনি পুরো একখানি জায়গা মানে আপনি দখল করে রেখে দিবেন।
আপনার লগে তর্ক জড়াইতে আমি লাভ নাই। আপনি পানি উন্নয়ন বোর্ড, আপনার কাগজপত্র পানি উন্নয়ন বোর্ড আছে, আমার দাদা আমার বাপে তার থেকে অস্বীকার করে নিচ্ছে, আমার কাগজ আছে, আপনার লগে তর্ক জড়াই আমার লাভ নাই।
হুম,
এখন প্রশ্ন হলো, এতগুলো অসহায় পরিবার যারা ভূমিহীন, যাদের বাড়িঘর নেই, তারা রাস্তায় ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তি শত শত বিঘার সম্পত্তি জোরপূর্বক দখল করে কেউ মাছের চাষ করছেন, কেউ আবার বাউন্ডারি করে নিজের বলে দখলে নিয়ে রাখছেন। এসব বিষয় নিয়ে বিভিন্ন মালিকের সাথে যোগাযোগ করেন কুমিল্লা ক্রাইম বার্তার প্রকাশক মোহাম্মদ রেজা। তবে যোগাযোগ করলেও তাদের সাথে কোনো সুরাহা হয়নি। প্রকাশক রেজাকে বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছেন একদল প্রভাবশালী ব্যক্তিরা।
আপনি কার কাছ থেকে?
আপনার তো সাংবাদিকতা আপনি
না না, এটা কার কাছ থেকে কিনছেন?
আর যার থেকে নাম কিনা তো।
তো সরকারি জায়গা কেনেন কিভাবে?
হ্যাঁ,
সরকারি জায়গা কিভাবে কেনেন?
আপনি আমার কিনা আপনাকে কেন দরকার কি হচ্ছে আপনি কন না
আর আমি সাংবাদিক, আমার কাছে পুরো তথ্য হয়েছে, আমার কাছে পুরা পানি উন্নয়ন বোর্ডের থেকে আমার কাছে লিস্টে দিছে, আমার কাছে পুরো লিস্টে দিয়ে গেছে, কথা বলতে নাই, পুরো লিস্টে দিয়ে গেছে, এমনকি আমার সাথে করে নিয়ে পুরো জায়গাটা বাইর করছে, মাপ দিচ্ছে।
আপনি কি হচ্ছে কন ভাই? আপনার সরকারি কিন্তু
হ্যাঁ, সরকারি কর্মকর্তা আমাকে সাথে করে নিয়েই মাপ দিছে, মাপ দিয়ে বাইর করে দিছে।
আর আপনি কোন পরিচয় কি তো আপনার সমস্যা কোন ভাঙ্গা কেন আপনি আপনি কিছু নিচ্ছে আপনি আছেন আপনার পথে
হ্যাঁ, আমার কথা হয়েছে আপনার এখানে কতটুক আছে, আপনার কতটুক জায়গা?
কেমনে এটা আমরা ভাই কিনা আপনি আমার এত আপনি আমার এত সম্পদ আপনি আমার কিনবেন জায়গা,
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো ফোন দিছি।
আমার জায়গা কিনবেন আমি গেছি
হ্যাঁ, আপনারা তো সরকারি জায়গা কেনা বেচাও করেন।
আপনি সরকারি দেন আমার জায়গা আমি এটা পুরেছি আমি আপনি আমার না আপনি কেটা,
না না, সরকারি জায়গা কেনা বেচা করেন। হ্যাঁ,
আপনি আমার না এমনি কেটা
আমি অন্য কেনা মানে ওই যে পানি উন্নয়ন বোর্ডে লয়ে গেছে,
আর কোন আপনার বানিয়ে গেছে আপনারা একটা ইয়ে চুরি করছে না, আপনারা পানি উন্নয়ন বোর্ডে লয়ে গেছে।
আপনি জানেন না? ঘুমাইয়াছিলেন, ঘুমাইয়াছিলেন,
হ্যাঁ
আপনি জানেন না গেছে কি না গেছে, জানেন না
শোনো,
ওইখানে গেছে কি না গেছে আপনি জানেন না।
পানি উন্নয়ন বোর্ড হইলে আমরা কাছে যোগাযোগ পানি উন্নয়ন বোর্ডের আপনি আপনার ইয়ে লাগতো না,
আপনার নোটিশ দিতে হবে,
নোটিশ দিতে হইব।
পানি উন্নয়ন বোর্ড থেকে নোটিশ দিতে হবে।
আপনি কেডা
না না, নোটিশ দিতে হবে কিনা?
হ্যাঁ,
আপনাকে কি নোটিশ দিতে হবে? হ্যাঁ, আমি কেরা আপনি জানেন না আমি কেরা?
আপনি কেডা?
হ্যাঁ,
না, আমরা লিজ দিবেন কিচ্ছু না, আমরা কিনা সম্পত্তি।
তারপরে কেনা সম্পত্তি হলে তো এটা না করবেন যে ভাই এটা আমার কেনা সম্পত্তি আছে।
হ্যাঁ, আমরা এনে কেডা?
আমার নিচে হলে পানি উন্নয়ন বোর্ডের তারা নিচে।
আমরা।
Mohammad Reza, Comilla crime Barta.